আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো বৃষ্টির দিনে খেতে অনেক ভালো লাগে চাল ভাজা। এজন্য আমি 1 কাপ পরিমাণ চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটু লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। চাল ভাজাটা আপনারা সবাই চাল ভাজতে পারেন, এটা দেখানোর তেমন কিছু নেই। আমি এর আগে বাকিগুলো ভেজে রেখেছিলাম, আর এটা শুধু শেষেরটা দেখাচ্ছি। বৃষ্টির দিনে এরকম চাল ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে চালগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটু একটা দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা লেবুর চামড়া এরকম গ্রেট করে নিয়েছি, একটু ধনে পাতা আর 2-3টা কাঁচামরিচ এরকম কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক মুঠো থেকে একটু বেশি চানাচুর, সামান্য একটু লবণ দিয়ে এগুলো ভালো করে হাতে মেখে নেব। মাখা হয়ে গেলে সাথে একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আবার ভালো করে মেখে নেব। তারপরে মাখা হয়ে গেলে এগুলা চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচের মিশ্রণটা আমি চাল ভাজার সাথে ঢেলে দিব। ঢেলে দিয়ে চাল ভাজার সাথে ভালো মতো আবার মেখে নেব। মাখা হয়ে গেলে তৈরি হয়ে গেলো আমার চনমনে চাল ভাজা। অনেক মজা লাগে চায়ের সাথে চাল ভাজা খেতে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।